এই সমস্যাটির সমাধান করতে হবে। সেটি হলো যে পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে বা একশো টাকায় কত লাভ হবে। তাহলে আগে আমরা এখানে লাভটা বের করি। লাভ হচ্ছে নব্বই টাকায় বিক্রি করা হয়েছে আর কেনা হয়েছিল পঁচাত্তর টাকায়, তাহলে নব্বইয়ের ভিতর থেকে পঁচাত্তর বিয়োগ করলে বেরোয় হচ্ছে পনেরো টাকা। তাহলে পনেরো টাকা লাভ হয়েছিল। তাহলে পনেরো টাকায় কিসে লাভ হলো? ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয় সব সময়। তাহলে পঁচাত্তর টাকায় পঁচাত্তর টাকায় লাভ হয় পনেরো টাকা, পঁচাত্তর টাকায় লাভ হয় পনেরো টাকা, অতএব এক টাকায় লাভ হয় পনেরো বাই পঁচাত্তর, আর এখানে একশো টাকায় লাভ হয় পনেরো গুণন একশো ডিভাইডেড পঁচাত্তর, এটা হয়ে গেল টাকা। তাহলে পঁচাত্তর দিয়ে যদি আমরা একশোকে পঁচিশ দিয়ে কাটি তাহলে এখানে চার পঁচিশ একশো আর তিন পঁচিশ পঁচাত্তর। আবার তিন দিয়ে যদি পনেরোকে কাটি তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে চার পাঁচা কুড়ি, এই যে কুড়ি টাকা, কুড়ি টাকা বা বিশ টাকা। আর তাহলে উত্তর কত হবে? উত্তর হবে শতকরা লাভ হবে, শতকরা লাভ হবে বিশ পার্সেন্ট, এই বিশ পার্সেন্ট লাভ। এটি হচ্ছে সমাধান।